আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে খুব সহজে সঠিক নিয়মে বাইন্যান্সের অ্যাকাউন্ট খুলবেন। তো বাইন্যান্সের অ্যাকাউন্ট খোলার কিন্তু দুইটি পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে ফোন নম্বরের মাধ্যমে, আরেকটি হচ্ছে ইমেলের মাধ্যমে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দুইটাই দেখাবো, ইমেলের মাধ্যমে কিভাবে খুলতে হয় এবং ফোন নম্বর দিয়ে কীভাবে খুলতে হয়। এই দুইটা নিয়মই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের দেখাবো যে কীভাবে ইমেলের মাধ্যমে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলবেন। তো প্রথম অবস্থা আপনাদের একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে, আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ব্রাউজার সিলেক্ট করেছি এবং সার্চে কিন্তু এখানে লিখেছি বাইন্যান্স। তো এভাবে আপনাদের একটা ব্রাউজার সিলেক্ট করে সার্চে বাইন্যান্স লিখতে হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে বাইন্যান্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু এখানে শো করতেছে। তো এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাইন্যান্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সে ওয়েবসাইটটা কিন্তু এখানে শো করতেছে। এখন আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে, অর্থাৎ এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। যেহেতু আমি প্রথম অবস্থায় আপনাদের ইমেলের মাধ্যমে কীভাবে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলবেন সেটা আপনাদের দেখাবো। তো আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যে ইমেলের মাধ্যমে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলবেন অবশ্যই ইমেলটা আপনারা ভালোভাবে হেফাজতে রাখবেন, ইমেল পাসওয়ার্ড সব কিছু যেন সঠিক থাকে। তো এখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনাদের ইমেলটা দিতে হবে, অর্থাৎ যে ইমেলে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন সেই ইমেলটা এখানে দিতে হবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের একটা টিক মার্ক দিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা ইমেল দিয়েছি। এরপর নেক্সটের উপর যদি আমি ক্লিক করি, এরপরে কিন্তু আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ আপনারা যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলে কিন্তু বাইন্যান্স থেকে 6 ডিজিটের একটা ভেরিফিকেশন কোড গিয়েছে, সেই কোডটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো আমি এখানে কোডটা দিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাইন্যান্স থেকে যে ভেরিফিকেশন কোডটা দিয়েছে সেই কোডটা কিন্তু আমি এখানে দিয়েছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর কি করতে হবে, এই যে নেক্সট রয়েছে এই নেক্সটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে বলা হচ্ছে যে ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো আপনাদের লক্ষ্য রাখতে হবে এখানে বাইন্যান্স থেকে বলতেছে, এখানে যদি একটু লক্ষ্য করেন যে সর্বনিম্ন 8 থেকে সর্বোচ্চ 128টি ক্যারেক্টার কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এবং কিভাবে ক্যারেক্টারগুলো ব্যবহার করতে হবে এখানে কিন্তু তারা টোটালি পরিষ্কার করে দিয়েছে, ক্যাপিটাল এবং স্মল লেটার দিয়ে সংখ্যা দিতে হবে এবং অন্যান্য যে চিহ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, আপনারা এখানে একটা পাসওয়ার্ড সুন্দর স্ট্রং পাসওয়ার্ড দেবেন। এরপর পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নেক্সটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পাসওয়ার্ডটা দিয়েছি, একই সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা অপশান কিন্তু এখানে টিকমার্ক দেখাচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে তিনটা অপশান কিন্তু টিকমার্ক হয়ে যাবে। এরপর আপনাদের এখানে নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে welcome, এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্স থেকে বলতেছে welcome, অর্থাৎ আমাদের কিন্তু ইমেলের মাধ্যমে আমরা এখন বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো। এখন বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে এস আর একটি হচ্ছে নো। আপনারা যদি কারো রেফারের মাধ্যমে বাইন্যান্স খুলতে চান সেক্ষেত্রে এস দিতে হবে, আর যদি মনে করেন যে আমি কারো রেফারে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবো না সেক্ষেত্রে আপনারা চাইলে নো দিতে পারেন। তো আমি যেভাবে খুলছি আমি কিন্তু এখানে নো দিয়েছি, আপনারা চাইলে নো দিতে পারেন। এরপর কী করতে হবে, এখানে নেক্সট রয়েছে, এই নেক্সটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি বাইন্যান্স অ্যাকাউন্টটা অ্যান্ড্রয়েডের মাধ্যমে খুলতেছেন নাকি আইফোনের মাধ্যমে খুলতেছেন বা আইওএস এটার মাধ্যমে খুলতেছেন সেটা আপনাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমি অ্যান্ড্রয়েডের মাধ্যমে খুলতেছি সেক্ষেত্রে এখানে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করব। এরপরে সরাসরি কিন্তু আপনাদের গুগল প্লে স্টোর নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি বাইন্যান্স অ্যাপসটা ইনস্টল করে নিয়েছি। এখানে আমি ওপেনের উপর এখন ক্লিক করব। পূর্বে আপনাদের দেখালাম যে কীভাবে ইমেলের মাধ্যমে বাইন্যান্স অ্যাকাউন্টটা বা ইমেলটা কীভাবে ভেরিফিকেশন করতে সেটা দেখালাম। আর এখন যদি আপনারা মনে করেন যে আমি ইমেলের মাধ্যমে খুলবো না, আমি নম্বরের মাধ্যমে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবো, সেক্ষেত্রে আপনাদের একটু দেখাই এখানে কি করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা ফোন নম্বর দিয়েছি। আপনারা যদি মোবাইল নম্বরের মাধ্যমে খুলতে চান সেক্ষেত্রে আপনাদের এখানে মোবাইল নম্বর দিতে হবে। এরপর কী করতে হবে, এখানে নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। তো নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে যে ফোন নম্বরটা দিয়েছেন সেই নম্বরে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে, যেটা ইমেলে আসছিল, এটা কিন্তু এখন আপনার ফোন নম্বরে দিয়ে দিবে। এরপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনার যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই নম্বরে কিন্তু ভেরিফিকেশন কোড আসবে, কোডটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো আমি কোডটা দিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই নম্বরে কিন্তু ভেরিফিকেশন কোডটা আসছে, কোডটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এভাবে কিন্তু আপনারা সিমের মাধ্যমে ভেরিফিকেশন করতে পারবেন। তো এরপর কী করতে হবে, নেক্সটের উপর ক্লিক করলে এরপর আপনাদের কী করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এখানে সেম, অর্থাৎ যেভাবে ইমেলের মাধ্যমে আপনাদের দেখালাম ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু সেম একইভাবে করতে হবে। এরপর এখানে যখন আপনার স্ট্রং পাসওয়ার্ড দিয়ে এখানে যখন সবগুলো তিনটা অপশান যখন টিক চিহ্ন উঠে যাবে, এরপর আপনাদের নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। তো নেক্সটের উপর ক্লিক করার পর আপনাদের সরাসরি কিন্তু বাইন্যান্স অ্যাপসের মধ্যে আসতে হবে, অর্থাৎ আপনি যে বাইন্যান্স অ্যাপসটা ইনস্টল করছেন তার মধ্যে কিন্তু আসতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাইন্যান্স অ্যাপসের মধ্যে চলে আসি। এরপর কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইন আপ বা লগ ইন, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো বিষয়টা হচ্ছে এখানে আপনাদের একটা বিষয় পরিষ্কার করে দেয়, আপনি যদি ইমেলের মাধ্যমে খোলেন সেক্ষেত্রে ইমেলটা এখানে দিতে হবে, আপনি যদি ফোন নাম্বারের মাধ্যমে খোলেন সেক্ষেত্রে ফোন নাম্বারটা এখানে আপনাদের দিতে হবে। সেটা কীভাবে দিবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমি ইমেলের মাধ্যমে ভেরিফিকেশন করছি কিন্তু ফোন নাম্বার মাধ্যমে আমি কিন্তু ভেরিফিকেশন করে নাই, যে সেক্ষেত্রে আপনারা যদি ফোন নাম্বার মাধ্যমে ভেরিফিকেশন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে ফোন নাম্বারটা দিতে হবে। যেহেতু আমি ইমেলের মাধ্যমে দেখাচ্ছি সেক্ষেত্রে কিন্তু আমি এখানে ইমেলটা দিয়েছি। এরপর কী করতে হবে, এখানে নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। অর্থাৎ আপনারা যারা সিমের মাধ্যমে খুলছেন বা মোবাইল নাম্বারের মাধ্যমে খুলছেন সেক্ষেত্রে আপনাদের এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর নেক্সটের উপর ক্লিক করার পর সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা যখন ইমেলের মাধ্যমে ভেরিফিকেশন করেছিলাম তখন কিন্তু আমরা একটা পাসওয়ার্ড দিয়েছিলাম, সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। আর আপনারা যারা মোবাইল সিমের মাধ্যমে খুলেছেন, আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন
আমরা কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টটি লগ ইন করে ফেলেছি। তো এখন এই বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই আইডেন্টিটি,
এখানে কিন্তু আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আনভেরিফাইড, অর্থাৎ আমরা যেহেতু এখনও ভেরিফাই করিনি, এখন আমরা ভেরিফাই করব। তো এরপর আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ ভেরিফিকেশন এবং আপনারা কিসের মাধ্যমে ভেরিফিকেশন করতে পারবেন এখানে কিন্তু টোটাল তার এখানে উল্লেখ করে দিয়েছে। তো আপনাদের কী করতে হবে, কন্টিনিউ ভেরিফিকেশন এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কান্ট্রি, অর্থাৎ আপনারা কোন কান্ট্রি থেকে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলতেছেন সেটা এখানে আপনাদের সিলেক্ট করে দিতে হবে। আপনারা যদি ইন্ডিয়া থেকে খোলেন সেক্ষেত্রে ইন্ডিয়া দিতে হবে, যেহেতু আমি বাংলাদেশ থেকে খুলতেছি সেক্ষেত্রে আমি এখানে বাংলাদেশ দিয়েছি। এরপর কী করতে হবে, নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, অর্থাৎ এখানে কিন্তু কন্টিনিউ রয়েছে, কন্টিনিউর উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি অর্থাৎ কান্ট্রি, এখানে চুজ বাংলাদেশ দিয়েছি। এরপর কী করতে হবে, আপনি যার নামে খুলতেছেন তার যে এনআইডি রয়েছে অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড যেটা রয়েছে তার নামটা অরিজিনাল নামটা এখানে দিতে হবে এবং তার বাবার নামটা এখানে দিতে হবে। অর্থাৎ যার নামে খুলতেছেন তার নামটা এখানে সম্পূর্ণ ফুল দিতে হবে এবং তার ন্যাশনাল আইডি কার্ড অর্থাৎ এনআইডির মধ্যে যে নামটা রয়েছে সেটা কিন্তু এখানে দিতে হবে এবং এনআইডি কার্ড অনুযায়ী তার বাবার নাম কী রয়েছে সেটা এখানে দিতে হবে। এরপর যার নামে আপনারা এই বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলতেছেন তার এখানে কী কী দিতে হবে দেখুন, এখানে তার প্রথমে সাল দিতে হবে, তারপর মাস দিতে হবে, তারপর ডে দিতে হবে। এখন তার জন্ম তারিখটা এখানে সঠিকভাবে দিতে হবে, তার এনআইডি অর্থাৎ তাদের কিন্তু ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে এখানে সকল তথ্য দিতে হবে, ডেট অফ বার্থটা দিতে হবে। এরপর কী করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, এই কন্টিনিউ উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কান্ট্রি শো করতেছে। তো এখানে এই যে অপশানগুলো রয়েছে এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। তবে বাংলাদেশের জন্য কিন্তু এটা রিকমেন্ডেড, অর্থাৎ তারা কিন্তু আমাদেরকে এটা রিকমেন্ডেড করতেছে। চাইলে আপনারা এটার মাধ্যমে করতে পারেন, এটার মাধ্যমে করতে পারেন, এটার মাধ্যমে করতে পারেন যদি আপনাদের থাকে। তো আমি আপনাদের এটার মাধ্যমে দেখাবো যাতে করে খুব দ্রুত আমরা যেন আইডিটা ভেরিফিকেশন করতে পারি, এটার মাধ্যমে দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সিলেক্ট করে দিয়েছি। এরপর কী করতে হবে, কন্টিনিউর উপর ক্লিক করে দিতে হবে। তো কন্টিনিউর উপর ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। আপনারা যার ন্যাশনাল আইডি কার্ডটা দিয়েছেন তার ন্যাশনাল আইডি কার্ডের নম্বরটা রয়েছে বা সংখ্যাগুলো রয়েছে, সেই সংখ্যাগুলো এখানে কিন্তু আপনাদের দিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সংখ্যাগুলো দিয়েছি। এরপর কী করতে হবে, আপনাদের এখানে নেক্সট রয়েছে বা কন্টিনিউ রয়েছে, তার উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো সেখানে আমি ক্লিক করে দিচ্ছি।
এরপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবো, অর্থাৎ আপনি যার ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলতেছেন তার ফেস কিন্তু এখানে দিতে হবে। তো এটা আসার পর আপনাদের কি করতে হবে, নিচে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু 4 সেকেন্ডের মধ্যে তারা আপনাকে বুঝিয়ে দিবে যে আপনাদের মুখমণ্ডলটা কীভাবে ঘোরাতে হবে, চোখ কীভাবে খুলতে হবে, বন্ধ করতে হবে এবং মুখ কীভাবে খুলতে বন্ধ করতে হবে। এই বিষয়টা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। সে অনুযায়ী কিন্তু আপনাদের এখানে ফেসের মধ্যে কিন্তু এখানে করতে হবে। যখন করা হবে তখন অটোমেটিক আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কমপ্লিটেড, অর্থাৎ ভেরিফিকেশন কিন্তু আমাদের হয়ে গিয়েছে। এরপর কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লোজ, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর সরাসরি কিন্তু আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে নিয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু তারা উল্লেখ করছে যে your verification is under review, অর্থাৎ আমরা যে এখন বর্তমানে ভেরিফিকেশনটা করলাম এটা এখন বর্তমানে রিভিউ অপশন রয়েছে, অর্থাৎ রিভিউ অবস্থায় রয়েছে। তারা এটা রিভিউ করে দেখবে এবং আইডি, পাসওয়ার্ড, নাম, ঠিকানা এবং ডেট অফ বার্থ সব কিছু ঠিকঠাক আছে কিনা, ন্যাশনাল আইডি কার্ডের সঙ্গে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সেগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে বা কিছুক্ষণের মধ্যে আপনাদের এটা ভেরিফাই করে দিবে। তো এরপর আপনাদের কী করতে হবে, ক্লিক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক ডিটেলস, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এখন পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এটা যখন পেন্ডিং থেকে যখন এটা ভেরিফাই হয়ে যাবে তখন কিন্তু এখানে একটা ভেরিফাই লেখা উঠবে এবং অন্য একটা রং দেখাবে, তারপর কিন্তু ভেরিফাই লেখা থাকবে। তো এখানে ভেরিফাই লেখা উঠলে আপনারা দেখতে পারবেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো এখানে যদি কারো কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করে জানাতে পারেন। তো এভাবে কিন্তু সঠিক নিয়মে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলতে পারবেন।